নমস্কার, আপনারা সবাই কেমন আছেন জানাবেন। আর আপনাদের গোপাদি আবার চলে এসেছে একটা রান্না নিয়ে। আমি বহু বছর আগে বালিগঞ্জে যেতাম, বালিগঞ্জে স্টেশন থেকে আমাদের জয়নগর যেতে লাগে, তা যেতাম আর ওই দোকানটায় এগরোল খেতাম। এগরোলটার মধ্যে দেখেছিলাম যে ডিম দিত, চিকেন দিত, প্লাস আলু সেদ্ধ দিত। তা আমার সেটা মনে পড়ে গেছে হঠাৎ করে, তা সেইটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করবো। তবে আলু সেদ্ধ দেবো না, আলুটাকে অন্যভাবে দেবো। এবং তার সঙ্গে কী করবো, আমরা তো রাত্রিবেলা এগরোলটা খাবো, দিনের বেলা তো ভাত খাবো, এবং তার সঙ্গে দুপুরে যেন ভাত খেতে পারি পারি সেইভাবে রান্নাটা করব। তাহলে চলে আসুন আমার ছোট্ট রান্নাঘরে। মাংসের টুকরোগুলো একদম ছোট ছোট টুকরো করে কাটা হয়ে যাচ্ছে। আর যেহেতু দুপুরবেলা রান্না হচ্ছে তাই জন্য দু রকম আলু কাটা হয়েছে মাংসের জন্য। ওই বড় আলু কাটা হয়েছে দুপুরে খাবো বলে, আর এই ছোটোগুলো রাত্রিরে খাবো বলে। তা যাই হোক, একরকম তরকারির মধ্যেই দু রকম দুবেলার তরকারি হয়ে যাচ্ছে। তা একদম ছোটো ছোটো টুকরো করে হচ্ছে, ছোটো ছোটো করছিস তো একদম। ছোটো আলু বড় আলু নিয়ে চলে এসেছি। এদিকে তেল গরম হয়ে গেছে, ছোটো আলু একটা দিয়ে দেখে নিলাম তেলটা গরম হয়ে গেছে। এবার বড় আলুগুলো প্রথমে ভেজে নেব। একদম এমন করে ভাজবো যে আলুগুলো যেন সেদ্ধ হয়ে যায়। তাড়াতাড়ি সেদ্ধ হওয়ার জন্য একটু তেলে নুন দিয়ে দিলাম। করে আলু ভাজা হয়ে গেছে, আলু সেদ্ধও হয়ে গেছে। এবার তুলে নেবো বড় আলুগুলো, দিয়ে দেবো ছোটো আলুগুলো। পড়ে গেল কতটা। এই আলুগুলো একদম সেদ্ধ হওয়ার মতো লাল লাল করে ভেজে নেবো। আর নুন দেবো না, তেলে তো নুন দিয়েছিলাম, সেই নুন তেলে মিশে আছে, এই জন্য আর নুন দেবো না। এবার ঢাকা দিয়ে সেদ্ধ করে ভাজা করে নেবো লাল করে একদম। আলুগুলো চাপা দিয়ে দিয়েছিলাম, পুরো সেদ্ধ হয়ে গেছে। এইবার কি করব, গ্যাসটা জোরে দেবো, দিয়ে এবার লাল করে নেবো। ঢাকা দেবো না, ঢাকা দিলে তাহলে একদম ভাত ভাত হয়ে যাবে, নাড়াতে পারবো না। এই দেখুন বেশ সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। এইবার গ্যাসটা একটু অফ করে দিই, দিয়ে তেলটা ঝরিয়ে নেওয়ার জন্যে একটুখানি রেখে দেবো, পাঁচ মিনিট রেখে দেবো। এটা আলুটাতে তেলটা ঝরে যাক, তারপরে তে আলুটা তুলে নেব। তুলে নিয়েছি, নিয়ে তেলটা ঠান্ডা হয়ে গেছে, তার মধ্যেই দিয়ে দিচ্ছি গরম মশলা থেতো করা একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা। এই ঠান্ডা তেলেই দিয়ে দিলাম, কারণ তেলটা তো এমনি গরম, মানে মানে ভাজা তেল আছে, কাঁচা সর্ষের তেল তো না, তাই জন্য আর গরম করতে হয়নি। তাই চটপট করে আওয়াজ হচ্ছে দেখুন। তেলে একটু গরম মশলা দিলে খুব ভালো সেন্ট হয় কিন্তু, যাতে দেবেন গরম মশলা দিতে হবে, গরম তেলে ফার্স্টে দিয়ে দেবেন। এবার দিয়ে দিলাম পেঁয়াজ কোচানোগুলো। পেঁয়াজ কোচানোগুলো একটু লাল লাল করে ভেজে নেব। হলুদ দিইনি বলে একটু ভাজা ভাজা মতো দেখতে হয়ে গেছে। এবার দিয়ে দেবো এই যে তেলে রসুন, মানে পেঁয়াজগুলো একটা ধারে করে নিয়েছি, নিয়ে তেল রেখেছি, তেলটা কম হয়েছিল বলে আর একটু তেল দিলাম, সর্ষের তেল দিয়ে। আর এবার রসুনটা আর আদাটা ভেজে নেব।
আদা রসুন দুটোই আমার বাটা থাকে ফ্রিজে, সেখান থেকে নিয়ে এসেছি, নিয়ে এসে এটা দিয়ে দিয়েছি। এটা একদম লঙ্কা খেতে চায় না, তাই জন্য তিনখানা লঙ্কা দিচ্ছি। ঝাল হলেই খালি বলবে মা এত ঝাল দিয়ে দিয়েছো। আপনারা ঝাল চাইলে একটু বেশি করে দিতে পারেন, যারা যেরকম ঝাল খান ওরকম আন্দাজে দিয়ে দেবেন। দিয়ে দেবো সেই কুচোনো চিকেন, এই দেখুন ব্রয়লার চিকেন দোকান থেকে নিয়ে এসেছি আর বাড়িতে এসে কুচালাম, এবার দিয়ে দিচ্ছি। চিকেনে যেটুকু হলুদ আছে সেই হলুদটুকুই রং হবে, আর এর বেশি আমি আর হলুদ দেবো না এতে। যেহেতু আর একটা আইটেম করব, ওইটাতে হলুদ দিলে ঠিক ভালো লাগবে না, তাই জন্য আমি ওইটাতে আর হলুদ দেবো না। যেটুকু হলুদের রং হবে এইটুকুতেই হয়ে যাবে চিকেনের হলুদে। মাংসটা তুলে তুলে দিলাম কেন, এই যে মাংসের মধ্যে যে জলটা আছে এই জলটা ওতে দেবো না, এই জলটা ফেলে দেবো। ভালো করে মাংসটাকে মাখিয়ে নেবো। পেঁয়াজ যে ভেজেছি, মশলাটা, রসুন ভেজেছি, আদা ভেজেছি, সেইটার সঙ্গে একটু ভালো করে মাখিয়ে নেবো। ক্যামেরা করতে হয় তো, যার জন্যে ক্যামেরাটা রেখে রেখে করতে হয়। সুন্দর করে মাংসটাকে সাজিয়ে গুছিয়ে একদম বসিয়ে দিয়েছি খুন্তি দিয়ে। এইবার এটাতে ঢাকা দিয়ে দেবো এবং গ্যাসটা আস্তে দিয়ে দিয়ে এটা করব, মানে এটা যেন সেদ্ধ হয়ে যায়, আস্তে আস্তে কষানো হয়ে যায় ভালো করে। এইভাবে মাংসে কত জল বেরিয়েছে দেখুন, এখনই জোরে দেবো না, মাংসটা আগে একটু সেদ্ধ হয়ে যাক, তারপরে জোরে দিয়ে জলটা শুকিয়ে নেব। একটু নাড়িয়ে দিলাম, ছোটো টুকরো তো মাংস সেদ্ধ হয়ে গেছে, এই দেখুন। আর সলিড মাংস সেটা তো বুঝতেই পারছেন, একদম হাড় থেকে ছেড়ে যাবে না, সলিড মাংস লেগে থাকে পুরো। এবার দিয়ে দেবো এই যে নুন আর গোলমরিচের গুঁড়ো। লঙ্কাটা তো কম দিয়েছি, গোলমরিচের ওইটা দিলে একটু মানে এ ঝালটা ব্যালেন্স করবে। আর খাওয়া ভালো, শীতকাল পেট ঠান্ডা রাখে, যেমনি কাঁচা লঙ্কা পেট ঠান্ডা রাখে তেমনি গোলমরিচেরও পেট ঠান্ডা রাখে। ভাজাগুলো পুরো ঢেলে দিচ্ছি, আলু ভাজাগুলো পুরো মাখিয়েও নেবো, মাংসটার সঙ্গে পুরো কষিয়ে নেবো। মাংসটাকে মাখিয়ে নিয়েছি, এইবার দশ মিনিট একটু ঢাকা দিয়ে রেখে দেবো এটাতে, আর গ্যাসটা আসতে থাকবে। ডাল সেদ্ধটা হয়ে গেছে, এইরকমই রাখবো, অর্ধেক অর্ধেক ডালটা সেদ্ধ হয়েছে, পুরোপুরি গলাবো না। এবার গ্যাসটা অফ করে দিই। আর এই দিকে দেখুন, এর লুকটা শুধু একটু তাকিয়ে দেখুন, খুব দান মুছে দিই এটা ক্যামেরাটা। এই দেখুন কাছে নিয়ে গেছি তো, ওই জন্য একটু দূরে নেই। এই যে অসাধারণ লোক, আর যা গন্ধ বেরিয়েছে না খোলার সঙ্গে সঙ্গে, মানে যা সেন্ট, এ দিয়ে ভাত রুটি শীতকালে একদম জমে যাবে। দান আর একটা কাজ আছে, ঘিটা দিতেই ঘিটা গলে যাচ্ছে, খুন্তিটা গরম ছিল, এই এক চামচের মতো ঘি দিয়ে দিলাম। এবার ঘিটা পুরো মিশিয়ে দিই, আহ একদম জমে ক্ষীর খাবারটা।
এইবার গ্যাসটা অফ করে দেবো। এতে কিন্তু আর ধনে পাতাটা কিছু লাগলো না, দেখেছেন? ধনে পাতা দিলেও দিতে পারেন, কিন্তু যা গন্ধটা বেরিয়েছে এতে আমি আর ধনে পাতা দেবো না। দারুণ। তাহলে এবার গ্যাসটা যথেষ্ট নিয়ে খেতে বসে গেছি। ছেলে তো খাওয়া আরম্ভ করে দিয়েছে, ওর খুব জোর খিদে পেয়েছে। আর আমার পাত দেখো, এই দেখো, এই নিয়ে নিয়েছি একটা আলু, আর এইগুলো নিয়ে নিয়েছি, তার সঙ্গে নিয়ে নিয়েছি চাটনি, আর এদিকে নিয়ে নিয়েছি ভাত। দাঁড়াও একটুখানি খাই। হুম বাবা, এত সুন্দর নরম হয়েছে বাবু।
হুম
হুম দেখ মাংসটা খেয়ে দেখ।
খেয়েছি একটা।
খেয়েছিস? ভালো হয়েছে? দারুণ হয়েছে, অসাধারণ। পরোটা, রুটি, ভাত যার সঙ্গে খাবেন তাতেই ভালো লাগবে এই ঠান্ডার সময়, তাই তো?
হুম।
এখনও কিন্তু ভিডিও শেষ হয়নি, আসল কাজটা এখনও হয়নি, আসল কাজ বাকি আছে ভিডিও করা। তাহলে আমরা খেয়ে দিয়ে বিশ্রাম করে সেই ভিডিওতে ফিরে আসছি। বাজে চারটে পনেরো। তো ভাত খেয়ে উঠে আর রেস্ট নেওয়া হয়নি, হাত টাত ধুয়েই চলে এসেছি। ময়দাটা গামলায় নিয়ে নিয়েছি, নিয়েছি চিনি এক চামচের একটু বেশি, আর নুন, আর এদিকে হচ্ছে গোলমরিচের গুঁড়ো। এইটা দিয়ে এখন ভালো করে ময়দাটা মেশাবো। আমাদের একটু চিনি পরোটাতে একটু মিষ্টি মিষ্টি খেতে ভালোবাসে, তার জন্যে চিনিটা একটু বেশিই দেওয়া হয়। এবার দিয়ে দেবো সাদা তেল, বেশ অনেকটাই দেবো পরোটা যেহেতু। ভালো করে মাখিয়ে নিই। এই যে কত মিনিট করলাম, প্রায় পনেরো মিনিট ধরে মাখালাম। হ্যাঁ এই দেখ না মাখিয়েছি, এই যে আটা ময়দাটা একদম এরকম দলা পাকিয়ে যাবে। তারপরে আমি জল দিয়ে, অল্প জল দিয়ে দিয়ে মাখবো এটাকে। এবার একদম কি সুন্দর একদম গোলা পেকে দিয়েছি। এই এই যে ময়দাটা ভালো করে মাখা হয়ে গেছে। এবার একবার হাত দিয়ে ভালো করে চটকে নিয়েছি, নিয়ে এই রকম করে দশখানা ডোলা দলা করবো আর কি, দশখানা করবো এরকম। এই যে দলাগুলো করেছি, কী করেছি, আধ বাটি তেল নিয়ে নিয়েছি, সাদা তেল। সাদা তেলের সঙ্গে ময়দা নাহলে কর্নফ্লাওয়ার, না আমার কাছে দুটোর একটাও ছিল না, মানে শেষ হয়ে গেছে, তাই জন্য আমি আটা দিয়ে দিলাম, রেশনের আটা, গম ভাঙানো আটা একদম। দিয়ে এবার এটা ভালো করে পাইল করে নেবো তেলের সঙ্গে। গমের আটা দিয়েছি বলে লাল হয়ে গেছে, যদি ময়দা দিতাম সাদা হয়ে থাকতো, কর্নফ্লাওয়ার দিলেও সাদা হয়ে থাকতো। তাহলে এটা গুলে নিলাম। নিয়ে কি করব, এবার গোলাগুলো রুটির আকারে আকারে আর কি বেলবো। এখন একটু তেল দিচ্ছি, এবার তেল দিয়ে ভালো করে বেলে নেবো এবার গোল গোল করে। মাখানো তেলটা আমি এর লুচি এটা মানে পরোটা যে আটাটা মেখেছি তার উপরে ভালো করে মাখিয়ে দিচ্ছি। এই যে এরপরে কি করব, ছুরি দিয়ে পুরোপুরি কাটবো না, একদম এরকম করে কাটবো, মানে জুড়ে থাকবে, মানে এই মাথাতেও জুড়ে আছে, এই দিকটাও জুড়ে থাকবে। এইভাবে পুরো আর কি কাটতে থাকবো, পুরো কেটে ফেলবো না কিন্তু, মাঝখানগুলোই কিন্তু কাটছি।
ফেলছিস তো, ফেলছি, দুটোই তো ফেলছিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এইভাবে এইভাবে পিসি একটু ধরুন তো, এই ক্যামেরাটা এরকম এরকম করে ধরুন, হ্যাঁ এইভাবে ধরুন, দাঁড়ান, এই এইভাবে ধরুন, হ্যাঁ এইভাবে এইভাবে ধরে থাকবেন, এই ক্যামেরা, হ্যাঁ এই এইভাবে এইভাবে নেবো, নিয়ে এইভাবে সব এক জায়গায় দলা পাকাবো।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই যে রয়েছে ঠিক, হ্যাঁ হ্যাঁ।
এই যে দেখাচ্ছি, এই যে এইভাবে এইভাবে তুলে দেবো, একটার উপরে একটা এরকমভাবে তুলে দিচ্ছি, একটার উপরে একটা তুলে দিচ্ছি, এইভাবে এরকম ধরে ধরে তুলে দেবো, এইভাবে ধরে ধরে তুলে দেবো।
হুম হুম
এই যে তুলে দিলাম, এই যে তুলে দিয়েছি, তুলে দিয়ে এই রকম করে নিয়ে নিয়েছি।
হুম।
নিয়ে কি করব, এই যে এই এইভাবে পাক দিয়ে দিয়ে পুরো লুচিটাকে পাক দেবো। এই যে এই যে এই যে এইভাবে পাক দেবো, দিয়ে এই যে মাথাটা আছে এই মাথাটা নিয়ে এইভাবে পুরো ডেবে দেবো।
বাহ,
এই যে এইভাবে, এই যে এইভাবে দিয়ে এবার এইটা একটু রাখবো, প্রায় আধ ঘন্টা মতো, নাহলে পনেরো মিনিটের মতো এখন রাখবো।
ওরে বাবা।
সব কটা ঠিক এইরকম করে রাখবো।
হ্যাঁ।
হ্যাঁ এই যে এইরকম করে ধর হয়েছে। এই যে আবার বেলে নিয়েছি, নিয়ে আবার এই ছুরি দিয়ে এই যে ময়দা মাখানো যে তেলটা এটা আবার দিয়ে দিয়েছি, দিয়ে আবার ছুরি দিয়ে দিয়েছি। দুটো পরোটা দেখাচ্ছি এই কারণে, কারণ অনেকে অনেক সময় বুঝতে পারে না। ছুরি দিয়ে কিন্তু কাটছি, কিন্তু এই মাথাও বাদ মানে কেটে পুরোপুরি কাটছি না, আবার এই মাথাটাও পুরোপুরি কাটছি না, একদম একটু করে রেখে দিচ্ছি। এই যে পুরো একদম এরকম করে কেটে নেবো। এই যে এইবার কি করব, এই যে একটা করে পরোটা এই পাট এরকম করে করে একটার উপরে একটা তুলে দেবো, একটার উপরে একটা এইভাবে তুলবো, এরকমভাবে তুলে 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 এই যে এই যে এইভাবে তুলতে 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 পুরো একদম গুটিয়ে গেল। আবার এইবার এই মাথাটা কাছের গোড়া নিয়ে এই মাথাটা এইভাবে এই এরকম দেবো, দিয়ে এরকম ঘোরাতে থাকবো, ঘুরিয়ে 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 এইবার এই যে মাথাটা রয়েছে এই মাথাটা এইভাবে চেপে দেবো, দিয়ে আমার এই নিয়ে তিনখানা পরোটা হয়ে গেল। এই দেখুন, এই যে এইভাবে প্রত্যেকটা পরোটা লেচি করে নেবো।
কাট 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 করি তিন সেকেন্ডের সাউন্ড কমিয়ে দিয়ে মিউজিক দিই না। এই নিলাম, নিয়ে এইবার এটাকে এরকম করে একটু চেপে চারদিকটা করে দেবো, একটু গোলটা করে নিচ্ছি। কী হয়েছে সোনা, কী হয়েছে? এইবার আস্তে আস্তে বেলবো, এমন করে বেলতে হবে যে লেচিটা এই এইভাবে আস্তে আস্তে বেলবো।
মা ঠান্ডা দাও, পা দাও। মা পা দাও না।
এর নাম হচ্ছে, একটু তেল দিয়ে নেবো। তেল দিলে কি হবে, তাহলে লাগবে না। হ্যাঁ ঠান্ডা বাবু, ঠান্ডা ঠান্ডা,
এর মধ্যে পা দাও। ওমা
দাঁড়া, একটা জিনিস করতে দাঁড়া।
দাঁড়া দাঁড়া বাবা, দাঁড়া দাঁড়া। এই যে
ঠান্ডা তো।
এরকম করে চেপে চেপে এটাকে বাড়াতে হবে, যেন ফাঁকা না হয়ে যায় বেশি। এই যে ফাঁকা ফাঁকা ভাব হয়ে যাচ্ছে, এটা ফাঁকা ফাঁকা যেন না হয়ে যায়। এবার যারা দোকানে করে তাদের একটা প্র্যাকটিস হয়ে যায়।
হ্যাঁ, ওরা করছে, টেনে টেনে করে করে।
হ্যাঁ হ্যাঁ করে প্র্যাকটিস হয়ে যায়। এবার এইটাকে ধরে এরকম এ করে দিলাম, চেপে দিলাম। আবার এইটাকে ধরে এরকম করে চেপে দিতে হবে, কারণ আমরা তো সচরাচর সবসময় করি না, তার জন্যে একটু এরকম ফাঁকা ফাঁকা হয়ে যাবে। এই যে করেছি, এই মো চাটু খালু হলে বলবি, এইভাবে করতে হবে। আর এইরকমভাবে এই টেনে দিবে, এই যে
একটা থালা নিয়ে
এই একটা বেলা হয়ে গেল।
একটা ই নিয়ে এসো, থালা নিয়ে এটার মধ্যে রাখবি।
কারণ ভুল হলে না। হ্যাঁ এইবার এইবার দেখো আর একটা করছি, ওইটা তো বেলেছি, আর এইটা বেলবো না। এর আগে একটা এরকমভাবে করে দেখে নিয়েছি, নিয়ে আবার আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে। দেখুন
ও মা, এ দিয়ে দেবো নাকি তেল দিয়ে দেবো?
এতে না দুবার করে এ কর, দুবার করে মানে রুটির মতো এপিট ওপিট করে নিয়ে রাখ, তারপর তেল দিয়ে পরে এ করবি, তা নাহলে তেল বেশি দিলে এইটা
আবার তেল পরে দেবো?
তো যদি করতে পারিস কর। এই যে এইভাবে বেলে নিচ্ছি, দেখুন এই যে ফাঁকা ফাঁকা হয়ে যাচ্ছে, এই ফাঁকা ফাঁকাটা জুড়ে দিচ্ছি, কারণ এইটা ফাঁকা ফাঁকা হয়ে গেল, এটা লাচ্ছা পরোটার মতনই মানে এটা, কিন্তু এইটা তো আমার মানে করার সময় দেখাবো কি পড়বে, তার জন্য কিন্তু আমি জুড়ে দেওয়ার চেষ্টা করছি।
একবারে একটা একটা করে তুলে দিলে হয়ে যাবে।
এই যে আর একটা এইটা দিয়ে একটু চেপে দিচ্ছি, তাই তো কিরণ? এই যে এই দেখুন, এই হয়ে গেল একটা লাচ্ছা পরোটা,
ধর না, ধরে না।
এই তাই তো হয়েছে। চাটুতে তেল দেওয়া হয়েছে এবং পরোটাটা সেই তেলে ভাজতে দেওয়া হলো।
কিরণ ওইটা দেখি তোলে, এইখানে করার দিকে নিয়ে আয় দেখি কিরকম কতগুলো হয়েছে। কতগুলো হয়েছে এখানে?
তিনটে।
তিনটে হয়ে গেছে, এটা চতুর্থ যাচ্ছে। এটা আবার পরোটার মতনই ভাজতে হবে এরকম করে।
মামি তেল গেল, তেল গেল।
তেল গেল তো গায়ে? ডিম ডিম ঘেটেছিস? ডিম ঘাটা হয়ে গেছে দেখি, এই যে ডিম ঘাটা হয়ে গেছে। এবার ডিমটা এখানে দিয়ে দেবে তেল সমেত। চেপে পরোটাকে টাকে ভিতরে যেন কাঁচা না থাকে বেশ সুন্দর করে করা হচ্ছে, কম তেল দিয়ে করা হচ্ছে। আমরা সেই মানে হোটেলে যেরকম বড় ছাঁকা তেলে একদম পরোটা ভাজে সেরকম করে ভাজি না, কিন্তু আপনারা যদি মনে করেন যে ওরকম ছাঁকা তেলে খাবেন তাহলে একদম ডুবু ডুবু তেলে ছাঁকা তেলে ভাজতে পারেন, তাই তো? কী বলিস কিরণ? আমরা কম তেল দিয়ে করছি। আগে তোলা হবে নাকি হবে না? আচ্ছা, এবার পরোটাটাকে তোলা হচ্ছে। এবার দেওয়া হচ্ছে তেল, একটু বেশি করে তেল দেওয়া হলো। এবার ডিমের গোলাটাও ওখানে ছেড়ে দেওয়া হলো, দিয়ে এইবার পরোটাকে ডিমের গোলাতে দিয়ে দেওয়া হলো। দেখুন, এই হচ্ছে, এর নাম হচ্ছে এগ রোল। পদ্ধতিটা কেমন লেগেছে আপনারা বলবেন এইটা কমেন্ট করে। এই পার দিয়ে ফা লাচ্ছা পরোটা যেহেতু সেহেতু তো ফাঁকা ফাঁকা হয়েছিল, ডিম এপার দিয়েও বেরিয়ে গেছিলো, এপারে ডিম ওপারে চলে গেছে, তাই তো? এইরকমভাবে এটা হয়ে যাবে যখন তখন তুলে নেওয়া হবে। করে গুছিয়ে দেওয়া হলো কেকটাকে, এই এগরোলটাকে। ও কি করলো দেখো, পুরো মানে এগরোলটা তুলে সেটাকে পরোটার মতো করে একদম চাটুচুটু করে খেতে লেগেছে। কি ভালো লেগেছে বাবু? ভালো হয়েছে? হ্যাঁ, দেখো দেখো দেখো, রোলটাকে সাজানো হচ্ছে। সেই চিকেন করা হয়েছিল, সেই চিকেনটাকে ভাগ করা হয়েছে, চিকেনটাকে ভাগ করা হয়েছে দশটা
এই থালাটা শুদ্ধ নিয়ে যা।
হ্যাঁ,
ভাগে, দশখানা এগরোল তৈরি হচ্ছে। আর এদিকে সাজানো হচ্ছে। এগুলো কি দিলি?
এটা বন্ধ।
এগুলো কি দিলি বৌদি? কি দিলেন বলুন?
শসা, পেঁয়াজ, এটা পেঁয়াজ, চিকেন, চিকেন, হ্যাঁ চিকেন, চিকেন রোল হচ্ছে।
শসা পেঁয়াজ আছে। আর তার আগে ওই চিকেনটা দেওয়া হয়েছে, তাই তো? চিকেনটা দেওয়া হয়েছে। আচ্ছা, আপনাদের একটা কথা বলা হয়নি, ও আমার মেয়ে কি করেছে মাঝখানে, ওটা ভিডিও করা হয়নি। ওই ক্যাপসিকাম ছোট ছোট করে টুকরো করে নিয়ে ওটাকে ভেজে এই চিকেনের মধ্যে মিশিয়ে দিয়েছিল। তা যাই হোক, এবার কি দিলি?
ক্যাপসিকাম না দিলে
সস। এবার সস দিলি।
হুম,
আর এ এ দে, এই এ এই আরে এটা কাসুন্দি, কাসুন্দি সব দেওয়া হয়ে গেছে, কাসুন্দি দেওয়া হয়ে গেছে।
সব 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 দেওয়া হয়েছে। দিয়েছে মামি।
এবার মোড়া হচ্ছে।
কি লঙ্কা দিয়েছো মামি?
ও হ্যাঁ, কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাটা দেওয়া হয়নি, কাঁচা লঙ্কাও দেওয়া হচ্ছে। তাহলে এইভাবে এগুলো তৈরি হয়ে যাচ্ছে। ভাত দিল। আচ্ছা, প্রথমে চিকেন দিয়ে দিচ্ছে।
এবার এবার মাখছে শসা আর পেঁয়াজ। হ্যাঁ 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 শসা আর পেঁয়াজ। হ্যাঁ আবার আসবি তো, আবার আসিস, টাটা। আচ্ছা এবার দিয়ে দিচ্ছে সস। আচ্ছা এবার এটা দিয়ে দাও,
এই তেজপাতা কেন?
ও তেজপাতাটা সরিয়ে দে।
ছিল
আচ্ছা এবার দিয়ে দিচ্ছে, কি দিলি যেন এটা, কাসুন্দি দিয়ে দিচ্ছে।
কাসুন্দি।
আচ্ছা তারপরে হয়ে গেছে।
ভাই, তুই ধরেছিস যখন কিন্তু সব করবি বলে দিলাম।
হ্যাঁ ও করে নে।
এ কি কথাবার্তা রে?
হ্যাঁ, তুই সব করে যখন
তা আমি কি না করে উঠে যাবো?
হ্যাঁ
করছিস তাহলে বলতে পারতি।
এই ওই ফোনটা কোনটা ওরে?
হ্যাঁ
কোনটা? ওই ওইটা ওইটা না, ওইটা না, হ্যাঁ হ্যাঁ ওইটাই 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 ওইটাই।
এইটা এইটা এই না
এবার
হ্যাঁ, কি করে না ছিঁড়ে একেবারে।
না না না, এইটা তো।
দাঁড়া মা বাবা,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি তো ভিডিও করছি, নিয়ে চলে যাচ্ছিস কেন? এই মুড়ে দিল, হয়ে গেল।
কোথাও দিয়ে বের হবে।
এই করে দিল, হয়ে গেল, তিনটে হয়ে গেছে। এই যে এগরোল তৈরি হয়ে গেছে। হ্যাঁ আর এইবার আমরা খাবো, খাওয়াটা আর দেখাচ্ছি না। সবার ভিডিওটা কেমন লেগেছে একটু বলবেন। তবে আমার রান্নার ভিডিওগুলোতে প্রচুর প্রচুর ভালোবাসা দিচ্ছেন, কমেন্ট করছেন, খুব ভালো লাগছে। তাহলে টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। টাটা। দাঁড়ান একটুখানি খাই, তৈরি তো করলাম, সবই ভালো হয়েছে, কিন্তু ব্যাপার হচ্ছে রেস্টুরেন্টে যেরকম তেল বেশি দিয়ে একটা মচমচে করে ভাজে, সেটা তো করিনি, অল্প তেল দিয়ে করেছি, নাহলে সব ঠিকঠাক আছে একদম। শুধু পরোটাটা যদি একটু বেশি তেল দিয়ে করতাম তাহলে একদম রেস্টুরেন্টের মতো হয়ে যেত। যাক, একটা ঘরোয়া খাবার, একদম তেল কম দিয়ে করেছি। তাহলে বন্ধুরা টাটা।